রাধাকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার সকল বন্ধুদেরকে আজ রাখি পূর্ণিমার অনেক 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 প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি ঘাটাল থেকে তোমাদের সবার প্রিয় হাসি খুশি মিঠুদি আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আজ রাখি পূর্ণিমা, সকালবেলায় সাজুগুজু করে চলে এসেছিলাম আমাদের এই ঘাটালের কুশপাতার কৃষ্ণ মন্দিরে। রাধাকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে ওখান থেকে চলে এলাম বান্ধবীর ভাইয়ের বাড়িতে, ওকে রাখি পরাবো বলে। ভাই চান করে রেডি হচ্ছিল, সেই ফাঁকে ভাইয়ের স্ত্রী, ভাইয়ের মেয়ে এবং মাসিমা মানে বান্ধবীর মা, সবাই মিলে আমরা রাখি পরাপরি করছিলাম। যেহেতু বান্ধবী এইবারে ঘাটালে এসেছে হাওড়া থেকে, ভাই ওখানেও যাবে রাখি বাঁধতে। আর আমিও খানিকটা আগেই পৌঁছে গিয়েছিলাম এই নটার দিকে। আর পাঁজির তিথি অনুযায়ী সাড়ে দশটার পরে রাখি বন্ধনের শুভ যোগটা পড়েছিল, তাই ভাই ঠিক করলো দিদির বাড়িতেই রাখি বন্ধন উৎসবটা হবে। আমি, ভাই আর মাসিমা তিনজনে মিলে চলে এসেছিলাম বান্ধবীর বাড়িতে। এই যে দেখো, প্লেটগুলো সাজানো হয়ে গেছে, ধূপ, প্রদীপ, রাখি আর চন্দন। এক সাইডে মিষ্টি আর জলখাবার তো ছিল। প্রথমেই তৃপ্তি আশিসকে রাখি পরিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে বলো তো? আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যেও কিন্তু। মধুরেই হরে কৃষ্ণ রাম সংকীর্তন আর শঙ্খধ্বনি দিয়ে আমার বান্ধবী তৃপ্তি ভাইকে রাখি পরিয়ে দিল। এবার আমি আশিসকে রাখি পরিয়ে দেব। আমি প্রায়ই এই সময়টা বাপের বাড়ি চলে যাই ভাইদের কাছে। যে বছরগুলোই যাওয়া হয় না, ঘাটালেই দাদাদেরকে ভাইদেরকেই রাখি পরিয়ে দিই। এবছরেও আমি ঘাটালে রয়েছি, তাই চলে এসেছি ভাইয়ের বাড়িতে রাখি পরাতে। ও হ্যাঁ, যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও, তাহলেই পরের পরের ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে আর তোমরাও আমার চ্যানেলের পার্মানেন্ট বন্ধু হয়ে যাবে। তো চলো, এখন আশিসকে রাখি পরানো আমার হয়ে গেছে, এবারে বিজয়দাকে আমি রাখি পরাবো। তো দাদারা ঘাটালে থাকেন না, বেশিরভাগ সময়টা হাওড়াতেই থাকেন। এবারে ঘাটালে এসেছেন, তাই আমিও চলে এসেছি দাদাকে রাখি পরাবো বলে। জানো তো বন্ধুরা, এই বিজয়দা না আমার বরের বন্ধু আর আমার বান্ধবীর বর।
এবারে বিকেলবেলাতে আমি চলে এসেছি আমার আরেক বান্ধবী বনানী, তার হাজব্যান্ড, মানে ওনাকে আমি জামাইবাবু বলি, ওকে রাখি পরাতে। তো দেখো কি অবস্থা আমাদের এখানে মিষ্টি দোকানে, একটা দোকানেও মিষ্টি নেই। তাই অগত্যা সিঙ্গাড়া আর বোঁদে দিয়ে আমার জামাইবাবু কাম দাদাকে রাখি পরিয়ে আশীর্বাদ চেয়ে নিলাম। তো সেই সাথে সবাইকে আবারও অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।